কি করবো?
কান্দেন না দাদি, মনে ভরসা রাখেন, ইনশাল্লাহ আমরা যতটুকু পারবো সাহায্য করবো আপনাকে। আপনি ভালো আছেন?
আল্লাহ যে হারাতে খেয়েছে খুব ভালো।
বসেন, আপনি বসেন। আপনার নাম?
বিবি সখিনা ছিল, এখন বাবা
সখিনা বেওয়া। আপনার দাদুর নাম?
আইনাল হক।
আপনি এখানে কতদিন থেকে আছেন?
এখানে 30 বছর হলো,
দাদু মারা কতদিন হলো?
30 বছর।
এখন আপনি কিভাবে খাচ্ছেন বা কিভাবে
গ্রাম থেকে নিয়ে রাখাছে,
যা গ্রাম থেকে সাহায্য করে সেটা খাচ্ছেন, বাকি এক্সট্রা কিছু নাই?
নাই তারা কিছু নেই, এক কাঠাও নেই আমার, কেউ প্রমাণ দিতে পারবে না যে আছে আমার।
আমরা কি করতে পারি আপনার জন্য?
আপনারা যা পেরে তাই করো বাজে, আমি কি করবো?
কান্দেন না দাদি, মনে ভরসা রাখেন, ইনশাল্লাহ আমরা যতটুকু পারবো সাহায্য করবো আপনাকে।
চোখটা 5 বার অপারেশন হলো রে বেটা।
কি হয়েছে চোখে আপনার?
চোখে মানে মাস বেটা বেটা ছিল, তখন দিয়ে গেল মালদা, ছোট বেটাটা দিয়ে গেল, দিয়ে তখন বিপিআরের কার্ড দিয়ে করলে করে চাঁচড়ে যেতে আরো বেশি হয়ে গেল, দিয়ে তখন আর থামতে পারি না, চোখে দেখতে পাই না, চশমা দিলে তাও দেখতে পাই না,
জি, ভালো হয়নি চোখ আপনার?
দেখতে পাই না। আপনার মুখ কেমন
আমাকে দেখতে পাচ্ছেন আপনি?
হাতটা একটু বলতে পারছি তাহলে হয়তো মুখ চিনতে পারি না।
ঘরে খাওয়ার পানি কিছু আছে আপনার?
আমার খাবার কিছু না, আমি গ্রাম থেকে আনছি বাজি খাচ্ছি।
আপনার এটা বাড়ি?
এটা আমার ঘর, ওইটা বাড়ি
আপনি তাহলে এই ঘরে থাকছেন?
আর খানি থাকছি।
আপনারা সবই শুনলেন দাদির মুখ থেকে, দাদি কতটা অসহায়। দাদি মারা গেছে 30 বছর আগে, 30 বছর থেকে দাদি চেয়ে চিন্তা খাচ্ছে। এখনো এক টাইম এক্সট্রা বা দু টাইম এক্সট্রা খাওয়ার কোনো জোগাড় নাই। তো যেটা যতটুকু গ্রাম থেকে সাহায্য পাচ্ছে ততটুকুই খাচ্ছে। আপনারা সবটাই দেখলেন। আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন বা পছন্দ লাগে তো যতটুকু পারবেন আমার ভিডিওর মাধ্যমে বা এই দাদিকে এসে একটু সাহায্য করে দিয়ে যাবেন। আর যদি না পারেন আপনারা, তাহলে আমার এই ভিডিওটা মন থেকে একটু শেয়ার করে দিই। আপনার জন্য কিছু নিয়ে এসেছি আজকে, খাবার সামান আর কিছু টাকা আপনাকে দিব হাতে। আমরা একটা শাড়ি, সেমেক্স ব্লাউজ নিয়ে এসেছি।
ওখানে টাকাটা কথা বললে না, সেই টাকাটা বের হবে চোখে লেগে যেত।
তো টাকা আমরা টাকা নিয়ে এসেছি, অল্প স্বল্প টাকা দিব আপনাকে। আর চোখের জন্য যদি হয় তো আমরা পরবর্তী আপনাকে এসে আমরা দেখাতে পারবো। এখানে একটা শাড়ি আছে, ব্লাউজ আছে, আপনি পরবেন। এখানে কিছু টাকা আছে যেটা আপনি কিছু কিনা খাবেন বা আপনার কোনো কাজে লাগাবেন। আর এখানে আপনার চাল ডাল সব আছে যেগুলো আপনি খাবেন, ঠিক আছে। আর এই চিকিৎসার জন্য, চোখের চিকিৎসার জন্য আমাদের জানাবেন আপনি, আমার কত টাকার মতন লাগতে পারে আইডিয়া দিলে তাহলে আমরা জোগাড় করতে পারবো, আপনার ব্যবস্থা করতে পারবো। আমাদের জন্য দোয়া করবেন একটু, আমরা যেন আবার আসতে পারি আপনার কাছে।